যেই করুক, কিন্তু অনেক ভালো লাগছে নতুন ভাবে আরো এই কাজটা করেছে। কি টিউনো না ইউনো না কে করছে বলছে? কতদিনের মসজিদ এটা?
এই যে বহুদিন
এটা বলো, এটা এটা বললে বলি আমরা
হ্যাঁ, আপনার বাপ দাদা বলে পারেনি
আমরা তো ওনারাই বলতে পারতেছি না, তাহলে আমরা কি বলবো?
এটা অনেক আগের মসজিদ, মানে আমার বাবারাও চারজন মানুষ ওই জায়গায় নামাজ পড়ছে, ওখানে চারজন মানুষ নামাজ পড়ছে, তার বেশি নামাজ পড়তে পারে না এই জায়গায়, এত ছোট মসজিদ এখনো আছে।
ওখানে? এত ছোট মসজিদ এখনো আছে। এই গ্রামের নাম নুনিয়াগাড়ি।
এই গ্রামের নাম নুনিয়াগিরি।
আচ্ছা দেখি সামনে, এটা আপনারা বলতে পারেন?
হ্যাঁ, এই যে
বহু মনে হয় সাড়ে তিনশো বছরের মতো এরকম হবে।
সাড়ে তিনশো বছর। আচ্ছা, কে নির্মাণ করেছিল?
হ্যাঁ,
এখানে তো রাজা কেউ নাই বা বাদশারাও নাই।
না না, এখানে রাজা কেউ নেই। তারপরে বাবরের আমলের মসজিদ এই, এটা বাবর,
কি আমল? বাবর, নবাব
নবাব সিরাজউদ্দৌলার।
বাবর যখন বাবর যখন আসলে এই দেশ শাসন করতে তখনকার
সিরাজউদ্দৌলা।
এটার সাথে করলেন।
আমল।
তাই আপনার তো স্থানীয়, কিন্তু কেউ বলতে পারছে না কে নির্মাণ করেছে।
জি জি না, এটা আমরা না, এটা কোনো লেখাও নেই, এটা কোনো সঠিক
অনেক ফলক থাকে, লেখা থাকে।
লেখা আছিল কিন্তু মুছে গেছে।
রেজাল্ট।
কয়জন নামাজ পড়তে পারে এখানে?
ভেতরে পাঁচজন পর্যন্ত পড়া যাবে।
পাঁচজন আছে।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি গাইবান্ধা জেলায় পলাশবাড়ি সদরে, এটা পলাশবাড়ি থানা। আমি যাব এখান থেকে হাফ কিলোমিটার দূরে নুনাগাড়ি। এখানে এমন একটি আশ্চর্য ধরনের জিনিস রয়েছে যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যে নবাব সিরাজউদ্দৌলা ওনার সময়কার একটি মসজিদ এখানে রয়েছে এবং বিশ্বের মধ্যে সবচেয়ে ছোট মসজিদ। এখানে চারজন লোক একসঙ্গে নামাজ পড়তে পারে এবং সেখানে নাকি জিনেরা ইমামতি করে।
জিন।
আমি চেষ্টা করব সেই জায়গাটা আপনাদের পুরা ঘুরে দেখাতে এবং এখানকার কি তথ্য রয়েছে আমি সবকিছু তুলে ধরানোর চেষ্টা করব। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওতে একটু লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাথেই থাকবেন। আমি যাচ্ছি সেই নুনাগাড়ির উদ্দেশ্যে। তাহলে
সামনে
এই মসজিদ আসলে কতদিনের মসজিদ এটা?
এই যে বহুদিন
এটা বলো, এটা এটা বললে বলি আমরা
হ্যাঁ, আপনার বাপ দাদা বলে পারেনি? আপনারা জানেন কতদিনের মসজিদ
তাও কর পারেন, আমরাও কর পাবো না।
আমরা তো ওনারাই বলতে পারতেছি না, তাহলে আমরা কি বলবো?
এটা অনেক আগের মসজিদ, মানে আমার বাবারাও চারজন মানুষ ওই জায়গায় নামাজ পড়ছে, ওখানে চারজন মানুষ নামাজ পড়ছে, তার বেশি নামাজ পড়তে পারে না এই জায়গায়, এত ছোট মসজিদ এখনো আছে।
ওখানে? এত ছোট মসজিদ এখনো আছে। এই গ্রামের নাম নুনিয়াগাড়ি।
এই গ্রামের নাম নুনিয়াগিরি।
আচ্ছা দেখি সামনে।
হ্যাঁ, এই যে সামনে, এই যে বাসাটা পার হলেই।
আপনার বাসা এখানে?
দেখতে দেখতে এই সেই চলে এসেছি, এই সেই ছোট্ট মসজিদ, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট্ট মসজিদ এটা। এই যে দেখেন, এখানে একটি দরজা, এখানে যত সম্ভব এটা দান বক্স, এটা হয়তো তৈরি করা হয়েছে। দেখেন ওই যে ভিতরে বসারা দেখা যাচ্ছে, বাট ভিতরে মানে খুব ছোট্ট এটা। দেখেন মসজিদটা কত সুন্দরভাবে সংস্কার করেছে। এটা অনেক পুরাতন ছিল এবং আপনাদের নিয়ে যাবো ওই মসজিদের সামনে। দেখেন কত সুন্দর লেখা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কত সুন্দর কি লিখে রেখেছে। দেখেন ছোট্ট একটি দরজা, এই মসজিদে চারজন লোক জামাতে নামাজ পড়তেন। এবং দেখেন এই যে সুন্দর একটি দরজা, লেখা আছে আল্লাহু। দেখেন কত সুন্দর করে সংস্কার করেছে। এটা আগে অনেক পুরাতন ছিল, এটা নবাব সিরাজদৌলার মানে ইয়ে ছিল সময়কার আর কি। আর দেখেন এই পাশে আছেন, এই পাশে আমি দেখানোর চেষ্টা করবো। দেখেন এই পাশে একটি দরজা, এখানে এগুলোতে কবর কবর রয়েছে এগুলোতে। এই পাশে একটি দরজা দেখেন, আপনি এটা আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আসলে এই দরজাগুলি যে তিনটি দরজা, এই তিনটি দরজার আসলে মূল রহস্য কি আমি এখানকার মুরব্বীদের কাছ থেকে শুনে আমি জানাবো আপনাদের। এখানে যারা বয়োজ্যেষ্ঠ লোক আছে তাদের মাঝ থেকে শুনে। আর বন্ধুরা বিশেষ করে আর একটি জিনিস আপনাদের দেখাচ্ছি, এই যে চার কোণে যে চারটি গম্বুজ রয়েছে, এই গম্বুজের মধ্যে একটি গম্বুজ এই যে দেখেন এখানে পড়ে গিয়েছে, আপনাদের এই যে সেই গম্বুজ দেখেন কত সুন্দর। দেখেন আমি রিভিউ করে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন এই সেই গম্বুজ, এটা মনে হচ্ছে যদ্দূর সম্ভব কোনো ঝড়ের জন্য এটা ভেঙে পড়েছে আর কি। আর এরপরে দেখাচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দরভাবে নকশা করেছে আজ থেকে শত শত বছর আগের সেই পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট্ট সেই মসজিদটি দেখেন। আর বন্ধুরা আপনাদের আর একটি কথা বলবো, যেহেতু এখানে ছোট মসজিদ, এই মসজিদের উপর ভিত্তি করে দেখেন বন্ধুরা পাশে এই দেখেন কত সুন্দর বিশাল বড় একটি মসজিদ পাশে তারা তৈরি করেছে এই মসজিদের উপর ভিত্তি করে।
এই মসজিদ সম্বন্ধে তো আমরা বহু থেকে ছোট থেকে শুনে এসেছি, বহু আগকার।
হ্যাঁ,
যখন লোক সংখ্যা আসছিল না এখানে, তখন এখানে মানুষ হয়তো পাঁচ পাঁচজন মানুষের নামাজ পড়ার জায়গা আছে এর ভেতরে, পাঁচজন মানুষের নামাজ পড়ার জায়গা আছে এখানে, হ্যাঁ পাঁচজন।
জি জি, একটু আগে যান তো, ওদিকে ওদিকে একটু আগে যান। পাঁচজন। জি জি
তখন তার লোক সংখ্যা কত কম আছিল তখনকার আমলকার মসজিদ
জি। এটা কতদিন আমলকার এটা আপনার বলতে পারেন?
বহু মনে হয় সাড়ে তিনশো বছরের মতো এরকম হবে।
সাড়ে তিনশো বছর। আচ্ছা, কে নির্মাণ করেছিল?
হ্যাঁ,
এখানে তো রাজা কেউ নাই বা বাদশারাও নাই।
না না, এখানে রাজা কেউ নেই। এটা বোধ হয় বাবরের আমলের একটা মসজিদ। এই এটা বাবর,
কি আমল? বাবর, নবাব
নবাব সিরাজউদ্দৌলার
বাবর যখন, হ্যাঁ, বাবর যখন আসছিল এই দেশ শাসনকর্তা, তখনকার আমলে এই মসজিদটা তৈরি।
সিরাজউদ্দৌলা। আমরা শুনছি নবাব সিরাজউদ্দৌলার সাথে কিছু সম্পর্ক আছে এখানে।
হ্যাঁ আছে।
হ্যাঁ,
আর আমরা ছোট থেকে দেখছি, আমরা শুনছি, আমরা হলে শুনে আসছি যে এই এই মসজিদটা অনেক আগে।
আপনার এই গ্রামের জন্ম?
হ্যাঁ, এই গ্রামে যাও
আপনার বয়স কত হচ্ছে আঙ্কেল যদি বলতেন?
ধরেন পঁয়ষট্টি, আমি গন্ডগোলের মধ্যে আট বছর নয় বছর বয়স, তাহলে এখন
গন্ডগোলের মধ্যে আট বছর নয় বছর,
হ্যাঁ, তাহলে এখন বয়স কত বছর হবে তাহলে?
তাহলে তো অনেক। আচ্ছা যাই হোক, তাহলে মোটামুটি বয়স। কিন্তু আপনার হচ্ছে এই আপনার আব্বার মুখটা শুনছেন যে কে নির্মাণ করছে এরকম
না, আমার আব্বার সঙ্গে শুনছি, কেউ জানে না কেউ।
কেউ বলতে পারে না।
না, তখন অনেক আগে নির্মাণ করছে।
মানে এটা সাড়ে তিনশো বছর মানে অনেক, তিনশো সাড়ে তিনশো বছর, তাই না?
হ্যাঁ, ওটা তো কয়েক সিঁড়ি চলে গেছে। হ্যাঁ,
ও আচ্ছা, এই যে দরজা বন্ধ করে দিয়েছে আর কি কারণ?
দরজাটা বন্ধ করে দিয়েছে, কুকুর টুকুর ভাবে ঢোকে ঢোকে কুকুর ঢোকে।
আর এই যে তিনটা দরজা কেন মসজিদে যদি হয় তিনটে
দরজা একটাই, ওগুলো না, ওটা এমনি একটা আলাদা, ওটা মডেল,
মডেল, আর এটা হচ্ছে মূল দরজা।
মূল দরজা এটা।
ও
এটা দাঁড়িয়ে গেছে আস্তে আস্তে, অনেক আগে উঁচু আছিল এখন।
পৌঁছে ছিল।
হ্যাঁ,
একটু জানতো কাছে একটু দেখি, আমরা একটু ভয় করতেছি যে কোনো অলৌকিক টলৌকিক কিছু।
এটা আস্তে আস্তে। না না, ওটা কোনো কিছু নেই।
ও
আমরা এর মধ্যে শুতে থাকছি কত, হ্যাঁ, এর মধ্যে কত বসে দেখছি, শুতে দেখছি।
শুয়ে থাকেছেন আপনি?
এটা খুব হিমের মতো।
ঠান্ডা ভিতরে
হ্যাঁ, ঠান্ডা।
ও ইয়া ভাইজান কেমন আছেন আপনি?
রুবেল ব্যাগ দেওয়া তো, তাহলে দরজাটা খুলে দেখায়।
এই এই মসজিদ সম্বন্ধে কিছু বলেন তো।
মসজিদ সম্বন্ধে বলবো, এটা আমার বাপদাদার আমলের,
বাপ দাদা
বাপদাদার আগের সৃষ্টি, এইভাবেই দেখে আসতেছি।
মানে এইভাবে দেখতেছে তারা
আমি বাংলাদেশ স্বাধীনের আগের থেকে পাকিস্তান থেকে দেখে আসতেছি এইরকম। এটা এখন সংস্কার করে এখানে দরজা দরজা লাগে একটু কালার টালার করে রাখছে, স্মৃতি রাখছে।
এরকমই। জি জি। তো আর নতুন ভাবে আপনারা কালার টালার বানিয়ে সিলেক্ট করছেন,
এই যে এইবারে এখনই করলাম, এইটার সাথে করলাম।
ওগুলো অনেক আগে
তাই?
জি জি
আপনার তো স্থানীয়, কিন্তু কেউ বলতে পারছে না কে নির্মাণ করেছে।
না, এটা আমরা না, এটা কোনো লেখাও নেই, এটা কোনো সঠিক
অনেক ফলক থাকে, লেখা থাকে।
লেখা আছিল, কিন্তু মুছে গেছে।
রেজাল্ট।
কয়জন নামাজ পড়তে পারে এখানে?
ভেতরে পাঁচজন পর্যন্ত পড়া যাবে।
পাঁচজন আছে,
পাঁচজন।
জি,
তবে এখানে আমরা আর একটা কথা শুনেছি, এটা বলে জিনে বলে তৈরি করেছে, জিন ইমামতি করে, এই ব্যাপারটা।
এইটা এই ধরনের নজির এখনো পাইনি।
ওটা শুনি নাই আমরা।
তবে সুলতান ওই যে কি, হ্যাঁ, তো নবাব সিরাজউদ্দৌলা তার আমলের বলে নাকি
এখন
ওই তারও আজ্ঞার মনে হয়
এটা?
তারও আগের মনে হয় হতে পারে,
বাবর।
এটা কেউ বলতে পারে না।
এটা সঠিক করতে পারবো না,
আপনার নাম?
আমার নাম বকুল।
বকুল, এখানেই বাড়ি?
জি হ্যাঁ, এর পাশেই বাড়ি, মসজিদেই নামাজ পড়ি দৈনিক।
ও আচ্ছা ঠিক আছে, বুঝেছি। তাহলে চাচা, তাহলে আপনার বাবা চাচা কেউ বলতে পারে না,
বলেন। না না না, আমি ওটা কেউ বলতে পারে না এগুলো।
কিন্তু আপনি ওইখানে নামাজ পড়তেন না?
আমরা শুনে আসছি, তখন থেকে শুনে আসছি।
আপনি এখানে নামাজ পড়ছেন?
হ্যাঁ, এখানে নামাজ পড়ছি আগে। এটা এই মসজিদের অ্যাড্রেস আছিল, এটার সাথে অ্যাড্রেস করা আছিল।
এটার সাথে অ্যাটাচটা ছিল, এটা
এখানে এখানে ইমাম,
অ্যাটাচ মানে কি? মানে দুটা
মানে এটার সাথে অ্যাড করে এটা মসজিদে একটু বাড়ায়।
এখানে ইমাম, এখানে ইমাম এ করছে, তখন এটা মাটি
বলছে, মানে ওটার সাথে একটা সংযুক্ত করছেন।
হ্যাঁ দিয়া ওখানে ইমাম সাহেব, ওখানে
ইমামের মাথার বাজে দেখে আবার মেহরাবটা, এটা মেহরাব, মেহরাব করেই নামাজ পড়ছে এখানে ইমাম সাহেব। আমরা যখন এখানে নামাজ পড়ছি,
আমরা তার পিছনে নামাজ।
ও মানে এটা মনে করেন আপনারা এটা একটা,
ওই হ্যাঁ, ওটা মাথা ওদিকে যায়, মাথা বাজে, এই যে এটা মাথা বাজার কারণে এদিকে সরে নামাজ পড়ছে।
ও বুঝছি।
এটা আস্তে আস্তে দাঁড়িয়ে গেছে অনেক।
এর আগে এটা ঈদগাহের মতন এই জায়গাতে আপনারা নামাজ পড়ছেন, পরে মসজিদ হয়েছে।
হ্যাঁ, এখানে এটা মসজিদ পরে, এটা পরে নির্মাণ হলো।
ও
আবার এই মেহরাবটা ওইটা তৈরি করলো।
বুঝছি, মানে এই ওই ওই উপরে যে আছে সেই নকশা
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা এইবার এটা সংস্কার করা হলো, এটা নতুন
ধরেই আবার ওখানে তৈরি হয়েছে। তাহলে মনে করে এই পুরাতন এই মসজিদের উসিলাই আবার নতুন আর একটা নির্মাণ।
আর একটা ইয়াও করলাম।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক বন্ধুরা।
আর এখানে বহু লোক আসে, আসে ওই মানত করে হাবি দেবি, এগুলো শুনি আমরা দেখি।
আচ্ছা, এই যে মানত করতেছে, এগুলো মানত কি পূর্ণ হয়?
আর ভালো অবশ্যই হয়তো, তাছাড়া মানুষের দেয় কিছু এই যে এখানে তার তো আমরা বুঝি না, করে মানুষ করে।
এই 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 ছোট মসজিদে মানত করলে হয়, কিন্তু করে দেয়।
হ্যাঁ, মানুষের একটা ধারণা যে
আচ্ছা, আপনি কোনোদিন দেখেছেন নিজের চোখে যে কে কি দিছে বলেন তো?
যে সাহায্য ওই যে দান বাক্সতে টাকা টুকা দিয়ে যায়।
ও মানে পোলাও খোরমা যে মুরগি এই সেই দেয়, খাসি পোলা করে নিয়ে আসে এখানে, ভালো তো।
হ্যাঁ, টাকা টুকু দিয়ে যায়, তারপর ওই যে পোলা করে নিয়ে আসে বিভিন্ন ধরনের। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনাদের জানলাম শুনলাম, বুঝলেন, আমি তো আসছি এই এই সেই মসজিদ, এই যে দেখুন।
হ্যাঁ, মানুষের খায় অনেক। আচ্ছা,
আর এই চাচা মিয়া কিন্তু এই এখানে নামাজ পড়ছে, এই এই ঘরের ভেতর
হ্যাঁ, এখানে এখানেও নামাজ পড়ছি আমরা, আগে মেলা নামাজ পড়ছি। যখন রোদ প্রখর রোদ যখন গরম যখন পড়ছে তখন আমরা ওখানে এরকম জোরে নামাজ নামাজ পড়ছি।
এখানে এতে কোনো সমস্যা হয় না,
হ্যাঁ, না কোনো সমস্যা না, আমাদের
না
কোনো ভৌতিক টৌতিক আসর, মানে ওই শীতল যেহেতু গম্বুজ আছে তো এসির মতো ঠান্ডা।
হিমের মতো খুবই আরামদায়ক এই জায়গাটা, এই ভেতরটা শীতল একদম এসির মতো।
আরো কিছু গম্বুজ আছিল, ওই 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 ভাঙে পড়ে গেছে।
ওগুলো ভেঙে চুরে গেছে তো, ওগুলো আবার
ওইটা আর
ওই যে ওইটা পড়া আছে।
হ্যাঁ ভেঙে ভেঙে গেছে।
এগুলা মিস্ত্রি সংস্কার করতে পারেনি, ওই ডিজাইনটা করতে পারেনি, তার কিছু ত্রুটি।
ও ডিজাইন দিলে ডিজাইন আসলে ও ডিজাইন করে পায় না, এগুলো এমনি একটা খালি ওই স্থান করে করছে।
কিন্তু সবচেয়ে ইয়া যে তিনটা দরজা, অনেকে ভাববে যে তিনটা মনে হয় দরজা।
না আমার দরজা এগুলো না, ওগুলো এটা এগুলো একটা মডেলই,
এটা একটা আমার তরফ থেকে এটা একটা ডিজাইন একটা,
থাক থাক, নতুন প্রজন্মরা দেখবে।
এটা মডেলই
হ্যাঁ,
না, দরজা না, এটা এটা দরজাও না, এটা এমনি।
প্রতিদিন মানুষ তো দেখতে আসে, এমনকি আমরা জানি যে সময় টেলিভিশনে রিপোর্ট করেছে এটা নিয়ে।
হ্যাঁ দেখে মানে শত শত লোকে। হ্যাঁ, এটা অনেকেই রিপোর্টার আসছে বিভিন্ন জায়গায় থেকে আসে, এখানে ছবি টবি করে নিয়ে গেছে, লাগালাগি করছে।
চাচা, তাহলে এটি পোলা টোলা দিছে, এই পোলা খান আপনি খাইছেন তাই না?
হ্যাঁ, ওরা খাই তো, এখনো খাই, এখনো আসে, এখনো আসে।
এটা কয়েকদিনের মধ্যে বাউন্ডারিটা হবে, এটা সংস্কার হবে ফির আবার ইনশাল্লাহ।
চেক করেন এইটা একটু,
এটা কয়েকদিন আগেই আমরা ও এখানে এখানে সব সময় পোলা আসতেইছে, খাতেইছি আমরা, সমস্যা নেই।
তাই না? পোলা আসতেই থাকে, খাতে থাকে।
হ্যাঁ, আমাদের কোনো সমস্যা নেই।
তাহলে এটা একটু সংস্কার করেন আরো ভালো করে, আমরাও এসে খাবো,
না, এটা নতুন করে হবে, বাউন্ডারিটা কাজ করতেছি
এটা হচ্ছে টিএন অফিস থেকে এটা ইয়া করে গেছে,
তাই না?
এখন পৌর এখন একটু অনুদান দিয়ে এটা একটু
আর একটু চাপ সৃষ্টি করে আর একটু ভালো হোক,
এটা টিএন। আর এখানেই একজন এক ব্যবসায়ী চ্যাংড়া আছে, তাই এটা এক যত সংস্কার করতে যত টাকা খরচ হচ্ছে একলাই করছে।
তাই না? ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
সবাই খরচা করে, সামনে বারান্দা টারান্দা নেয়।
দেখেন এখানে এই যে দেখুন, ওটা হচ্ছে নতুন মসজিদ, আর এই দিক দিয়ে যদি একটা বাউন্ডারি হয়ে যায় তাহলে কতই না ভালো হবে। তারপর দেখেন এই যে কে মানত করছে না কি করছে, যে আগর, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আগর বাটি দিয়ে গেছে, কিন্তু এগুলো কুসংস্কার আমাদের মসজিদ।
না, এখানে দান বাক্স তৈরি হয়েছে, দেখা যাচ্ছে কেউ মানত করছে, এটা আগরবাতি দিয়ে গেছে, দিয়ে গেছে। এটা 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 একটা সিঁড়ি পোতা, এটা না।
হ্যাঁ, এটা সেটা কি পোতা?
আরে
আর ওটা দান বাক্সের জন্য, এটা এই যে এদিক দিয়ে দান বাক্স ওটা ফেলবে।
এটা করছিল, এটা উঠে ফেলাবে, এই চিহ্নটা ওই রকমই থাকবে।
হ্যাঁ, এদিক দিয়ে যখন বাউন্ডারি হবে তখন ওটা ওটা ফেলবে।
হ্যাঁ, ওটা ওই সাইডে
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানকার এই যে দুই মুরব্বী কিন্তু এখানকার স্থানীয়, এখানে নামাজও পড়েছে এই মুরব্বী।
এটা ওই ধান রাস্তাটা ভাঙে ফেলাই, ভাঙে
এবং এই দিক দিয়ে যখন সংস্কার হবে আর এগুলো প্লাস্টার করে দিলে দর্শনার্থীরা দেখবে যেহেতু রাস্তার ধারে এই মসজিদটি। আর যেই করুক কিন্তু অনেক ভালো লাগছে নতুনভাবে আরো এই কাজটা করেছে। কি টিওনো না ইউনো না কে করছে বলছেন এটা?
এখানকার
ওই উপজেলা,
ব্যবসায়ী ছেলে, সে এলাকারই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম সব পুরো পরিবারই, তার পুরো ফ্যামিলিতে খুব এর ভেতরে, আবরণের ভেতরে, বাড়ির গেটের ভেতরে কেউ কোনো মহিলা লোক কোনো প্রবেশ করে না, কি বাইরে বাড়ায় না, তার নিজের কাজ ছাড়া।
ও এলাকার, এলাকার দেখ, তার জন্য আমরা দোয়া করি। সে পড়ে, দেখ খুব ভালো, খুবই ভালো। মানে তারাই তারাই এটা করে দেয়।
তারা মোটামুটি এটার জন্য খুব উদ্যোগ, এলাকাবাসী উদ্যোগ, সবারই এটা ছেলে পেলে সবাই এখানে উদ্যোগ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে সাঝে এই সভাও করা হয়েছে, ফিরে এবারও একটা চিন্তা ভাবনা আছে সভা করার জন্য ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে, ভালো থাকবেন।
আমি সেই রয়েছি সেই পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট্ট যে মসজিদটি, এখানে চারজন লোক জামাতে নামাজ আদায় করতেন এবং আমি আরও লোকমুখে শুনেছি সে নাকি এখানে জিনেরাও যে ইমামতি করেছে এই সেই মসজিদে। এই সেই কাঙ্ক্ষিত মসজিদ। বন্ধুরা, আমি মসজিদটা দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এবং আপনাদের কাছে কেমন লেগেছে? হয়তোবা ভালো লেগেছে, যেহেতু একটি আনকমন মসজিদ এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট্ট মসজিদ। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওর মধ্যে থাকে মধ্যে যদি একটু কিঞ্চিত পরিমাণ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, শহীদ রানা। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।